যে there is a trend and tendency from the end of government side, সরকারের পক্ষ থেকে একটা ট্রেন্ড এবং টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি। সরকার বলতে কাকে আমরা, চিফ মিনিস্টার ইটসেলফ, যে এইরকম একটা সেন্সিটিভ ইস্যু থাকার পরও এখন আরো বিভিন্ন ইস্যু নিয়ে মানে চলে আসা হচ্ছে।
হুম হুম
গতকালকের কিছু স্টেটমেন্ট, গত পরশু দিনের কিছু স্টেটমেন্ট যে বিভিন্ন জেলায় মাইনরিটি পার্সেন্টেজ বেড়ে গেছে, these are of the secondary thing right now.
হুম
কারণ একটা কথা, জুবিন গার্গ একটা মানে জুবিন গার্গের মৃত্যু সমগ্র আসামে একটা নজির সৃষ্টি করে দিয়ে, উনি জীবিত কালে সেটা দেখে যেতে পারেননি, কিন্তু উনার মৃত্যুর পর এটা মানে প্রস্ফুটিত হয়েছে যে সমগ্র আসামে জুবিন গার্গ পরিষ্কার ভাষায় বলেছেন, আমার কোনো ধর্ম নাই, আমার কোনো জাতি নাই, একদম পরিষ্কার ভাষায় বলেছেন।
হুম
এই কথাগুলো কাদেরকে হিট করছে এবং আরো অনেক কথা আছে। আজকে শ্যামকানু মহন্তর সঙ্গে কার সম্পর্ক ভালো, আজকে সিদ্ধার্থ শর্মার সিদ্ধার্থ শর্মার সঙ্গে কার সম্পর্ক রয়েছে। দেখুন, ইনভেস্টিগেশনের কথাগুলো এইভাবে টক শোতে বলা ঠিক হবে না। ইনভেস্টিগেশন, আমি আমার বক্তব্যের প্রারম্ভে বলেছি যে সিঙ্গাপুরে ঘটনা ঘটেছে এবং ঘটনা ঘটার বাহাত্তর ঘন্টার মধ্যে, এটা আমরা জানি মার্ডার কেসের সঙ্গে বাহাত্তর ঘন্টার মধ্যে circumstances evidence, place of occurrence যেখানে হয় সেখানে সার্কামস্টেন্স নিশ্চয়ই সিঙ্গাপুর সরকারের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে সেটা করা হয়েছে।
হুম।
এখন মুখ্য prime question is not that the এই জুবিন গার্গের মৃত্যুকে নিয়ে কে রাজনীতি করছে, কে রাজনীতি করছে না। আমরা চাই, আমরা বলতে বরাক উপত্যকার মানুষ আমরা যারা আছি, এই করিমগঞ্জের শ্রীভূমির মানুষ আমরা যারা আছি, এই করিমগঞ্জের সঙ্গে জুবিন গার্গের শৈশবের সম্পর্ক রয়েছে। জুবিন গার্গের শৈশব শুরু হয়েছিল এই করিমগঞ্জ থেকে। এখানে উনি ক্লাস সিক্স অব্দি পড়েছেন এবং তারপর উনি ব্রহ্মপুত্র ভ্যালিতে গিয়ে পড়াশোনা করেছেন।